রমজান মাসে নিত্যপণ্যের দাম বেড়ে যায়, এটা এদেশের একটা রেওয়াজ। যদিও এবছর কিছু কিছু পণ্যের দাম, এর মধ্যে পেঁয়াজ, আলুর দাম নাগালের মধ্যে রয়েছে সাধারণ মানুষের, অন্য পণ্যগুলো দাম বেড়েছে। আমরা সাধারণ মানুষের কষ্টের কথা ভেবে বিগত বছরের ন্যায় এবারও আল-রাফি হাসপাতাল পুরো রোজা জুড়েই বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছি। জরুরি বিভাগে চিকিৎসক ব্যবস্থাপত্র সহ অন্যান্য সেবা অর্ধেকে আপনারা করতে পারবেন, অন্যান্য সেবাগুলো বিশেষ ছাড়ে পাবেন। বিশেষ করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আপনারা ছাড় পাবেন। যারা রমজানের মধ্যে আমাদের হাসপাতালে আসবেন চিকিৎসার জন্য বা বিনা কারণেই আসবেন, তাদেরকে ডিসকাউন্ট কার্ড আমরা দেব, স্পেশাল ডিসকাউন্ট কার্ড আমরা সরবরাহ করব। বরাবরই আল-রাফি হাসপাতাল মানবিক সেবায় নিবেদিত। রাজধানী ঢাকার বাহান্ন জন বিশেষজ্ঞ ডাক্তার, যার মধ্যে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, এফসিপিএস, ন্যূনতম এফসিপিএস এর আমরা আমাদের এই লেভেলের বিশেষজ্ঞ চিকিৎসকগণ চেম্বার করছেন। সেটা পিজি হাসপাতাল, আমাদের মিটফোর্ড হাসপাতাল, ঢাকা মেডিকেল হাসপাতাল, নাক কান গলা ইনস্টিটিউট, হৃদরোগ ইনস্টিটিউট, ঢাকার স্বনামধন্য হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা আমাদের এখানে নিয়মিত সেবা দিচ্ছেন। বিশেষজ্ঞ চিকিৎসকরা সেবা দিচ্ছেন, কিন্তু আমরা একেবারে ন্যূনতম খরচ এখানে। রাজধানী ঢাকাতে যেখানে ওই লেভেলের চিকিৎসক দিয়ে অপারেশন করতে দেড় থেকে দুই লক্ষ টাকার প্রয়োজন হয়, সেখানে আমাদের এখানে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আমরা চেষ্টা করি। সব কিছু বেড়ে যাওয়ার পরেও, দাম বেড়ে যাওয়ার পরেও আমরা নাগালের মধ্যে রেখেছি চিকিৎসা সেবাটা। সেটা আমাদের যে পরিচালকরা আছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। ওনারা মানবিক বিধায়ী আল-রাফি হাসপাতালের সব বিষয়গুলোতে মানবিক কাজে আমরা সম্পৃক্ত থাকতে পারি। আপনারা আল-রাফি হাসপাতালে যারা আসবেন তাদের কাছে অনুরোধ থাকবে, যারা বিশেষ করে সিজারের বিষয়টাতে আমি বরাবরই বলে থাকি যে আমরা সিজারের জন্য হাসপাতালগুলো যেমন দায়ী, রোগীর রোগী এবং রোগীর স্বজনরাও তেমন দায়ী।
তারা সিজার করতে, অনেকে সিজার করার জন্য উদ্বুদ্ধ করেন। আমরা বলতে চাই, সিজার এটা কোনো মহামারী নয়। আমাদের বয়সে যারা রয়েছে এবং এর পর পরবর্তী প্রজন্ম যারা আছেন তাদের কিন্তু কয়জনের সিজার আমরা হয়েছি, বাট এখন হরে দরেই সিজার হচ্ছে। কেন? সিজার তো মহামারী নয়। তো আমরা সর্বোচ্চ চেষ্টাটা করি নর্মাল ডেলিভারির। আমরা নর্মাল ডেলিভারি, সর্বোচ্চ নর্মাল ডেলিভারি করেও থাকি একেবারে অল্প খরচে। শুধুমাত্র বিশেষ ক্ষেত্রগুলো যেগুলো জটিলতা রয়েছে, রোগী এবং শিশুর জীবন বিপন্ন হতে পারে, সেসব ক্ষেত্রগুলিতে আমরা সিজারের ব্যবস্থা করে থাকি। তাছাড়া নর্মাল ডেলিভারি হচ্ছে। তো আপনাদের এই পবিত্র রমজান মাসে আমি বলতে চাই, আল-রাফি হাসপাতাল নয়, সব জায়গাতে এই বিষয়গুলো আমি কিন্তু ফেসবুক সহ বিভিন্ন পত্রপত্রিকার বিষয়টায় এসেছে। তো এত পণ্যের দাম এদেশে, এত সমস্যা রমজান মাসে, এটা প্রতিযোগিতা, দাম বাড়ানোর প্রতিযোগিতা যেন চলে আসে। কিন্তু আমরা দেখব মুসলিম দেশগুলোতে সরকার ভর্তুকি দিচ্ছে না, শুধু ব্যবসায়ীরা সহ ভর্তুকি দিচ্ছে। লাভ তো করেই না, তারা ওই একটি মাস তারা কম দামে মানুষকে পণ্য সরবরাহ করছে। অমুসলিম দেশগুলোর মধ্যে কিন্তু ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কানাডা রয়েছে, সেই দেশগুলোতে কিন্তু মুসলমানদের জন্য ছাড় দেওয়া হয়, ব্যবসায়ীরা ছাড় দিচ্ছে। আর আমরা মুসলমান হয়ে আমরা রোজা রেখে আমরা গলাকাটা ব্যবসা করছি, আমরা সিন্ডিকেট করে ব্যবসা করছি, মজুতদারি করে দাম বাড়াচ্ছি। এটা নেহায়েতই অন্যায়। এই বিষয়গুলো বন্ধ করতে হবে। রাষ্ট্রের এই বিষয়গুলোর দিকে নজর দেওয়া খুব জরুরি। আমাদের সরকারের পক্ষ থেকে রোজার আগে অনেক ঘোষণা আসে, মানে তারপরেও কিন্তু পণ্যমূল্য নিয়ন্ত্রণ থাকে না। এটা খুব খারাপ একটা লক্ষণ। আমাদের এই ব্যাপারে অন্তত রাষ্ট্রের কঠোর নীতি প্রয়োজন। প্রয়োজনে রমজান মাসে বিশেষ কারাগারের ব্যবস্থা করতে হবে। যারা পণ্যের দাম বাড়িয়ে বিক্রি করে, যারা মজুতদারি করে, সংকট তৈরি করে, তাদেরকে গ্রেপ্তার করে সেই আদালতে নির্দিষ্ট সময়ের জন্য বন্দি রাখতে হবে। তাহলে হয়তো আরও সংকট যে বিষয়গুলো রয়েছে, পণ্যমূল্য বাড়ার, মানুষের যে কষ্ট, সেই কষ্ট লাঘব হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল-রাফি হাসপাতালের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।